প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব মুরগির বাচ্চার ব্রুডিং A to Z। আসসালামু আলাইকুম, আমি আবু জুনাইদ মোহাম্মদ হুজাইফা SS blog থেকে আসি আপনাদের সাথে। নিম্নোক্ত ভিডিও আলোচনাকৃত বিষয়গুলো যদি আপনারা সুন্দরভাবে মেনে চলেন, আশা করা যায় দেশি, ফাউমি, সোনালি, টাইগার কিংবা ডিমের জন্য আমরা যে মুরগি পালন করে থাকি অর্থাৎ লেয়ার ধরনের মুরগির বাচ্চা আপনারা সুন্দরভাবে ব্রুডিং করতে পারবেন এবং এই অবস্থায় এই ব্যবস্থায় আপনারা ব্রুডিং করলে কোনো বাচ্চাই আপনাদের মারা যাবে না এবং কখনোই আপনারা খামার অবস্থায় ক্ষতিগ্রস্ত হবেন না। এবং আমরাও যারা গ্রাম অঞ্চলে অথবা শহরে আবদ্ধ অবস্থায় কিংবা মুক্তচারণ অবস্থায় 10টি থেকে 50টি অথবা 100টি ঘরোয়াভাবে পালন করে থাকি, ইনশাল্লাহ এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণভাবে দেখেন এবং উপরোক্ত নিয়মগুলো সুন্দরভাবে মেনে চলেন, কখনোই আপনাদের বাচ্চা ব্রুডিংয়ে কখনোই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। আশা করা যায় মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং এই জিনিসগুলো অবশ্যই আপনাদের বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনারা কাজে লাগাবেন। প্রথমত আপনারা যদি ঘরোয়াভাবে হোক অথবা বাণিজ্যিকভাবেই হোক, যখনই আপনারা বাচ্চা ক্রয় করবেন অবশ্যই সুস্থ সবল সুন্দর এ গ্রেডের সর্বোচ্চ মানের যে বাচ্চাটি এটি আপনারা ক্রয় করবেন। কখনোই টাকার দিকে তাকিয়ে আপনারা দুর্বল বা কম দামের বাচ্চা নেবেন না। কম দামের বাচ্চার বডি ইমিউনিটি কম থাকে এবং এরা দুর্বল থাকে, এদেরকে যতই খাওয়ান না কেন কখনোই আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না, সেটা এখন ডিমের জন্য হোক অথবা মাংসের জন্য হোক। আপনারা দাম দিয়ে অবশ্যই ভালো কোম্পানির সুন্দর বড় বাচ্চা এবং এ গ্রেডের বাচ্চাটি ক্রয় করবেন। প্রথমেই যে বিষয়টি আপনারা মাথায় রাখবেন, গরম অথবা শীতে অবশ্যই ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনারা সুনির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখবেন। 30 থেকে 38 ডিগ্রি তাপমাত্রার মধ্যেই অবশ্যই বাচ্চাগুলো আপনারা 21 দিন এবং শীত হলে গরমে 21 দিন এবং শীতে আপনারা 1 মাস পর্যন্ত বাচ্চা ব্রুডিং করবেন। গরমে আপনারা 21 দিন অথবা 17 দিন অথবা 11 দিন পার হওয়ার পরে আস্তে আস্তে 1 ডিগ্রি করে তাপমাত্রা কমে দেবেন এবং এই তাপমাত্রাটি আপনাদের 33 থেকে 34-এর মধ্যেই যেন থেকে থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। পরে আপনারা প্রথম দিন বাচ্চা যখন ব্রুডিং করবেন, প্রথমেই ব্রুডার হাউসে আপনারা 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন আপনারা পেপার বিছিয়ে দিবেন এবং এখানে আপনাদের বাজারে যে রেডি ফিডটি পাওয়া যায় অথবা আপনারা যদি ঘরোয়াভাবে বা নিজস্ব ফিড মেরে যদি খাদ্য তৈরি করে থাকেন, এই খাদ্যগুলো বিছিয়ে দিবেন। কারণ বাচ্চাকে প্রথম 3 থেকে 4 দিন পটে কোনো খাদ্য দেওয়া যাবে না, কারণ বাচ্চা এই অবস্থা ছোটো থাকে এবং ওরা বুঝতেও পারবে না যে ওদের পটে খাদ্য আছে। ওরা মায়ের সাথে যেভাবে স্বাভাবিক যেমন খাদ্য খুঁটিয়ে খুঁটিয়ে খায়, এভাবে ওরা পেপারে অথবা ফ্লোরে এভাবে বাচ্চা ওদের খাদ্য খুঁটিয়ে খুঁটিয়ে খাবে। এরপর 3 দিন থেকে 4 দিন পরে পেপারগুলো ফেলাই দিবেন এবং আপনারা খাদ্য এবং পানির পট এই দুটি জিনিস ব্যবহার করবেন।
50টি বাচ্চার জন্য খাদ্যের পট 2টি এবং পানির পট একটি। যদি 50টি বাচ্চার জন্য আপনারা খাদ্যের পট একটি দেন তাহলে আপনাদের বাচ্চা ছোট বড় হবে। এবং ব্রুডার হাউসে যদি আপনাদের তাপমাত্রা অধিক বা কম থাকে, এ কারণে কিন্তু আপনাদের বাচ্চা ছোট বড় হয়ে যাবে এবং বাচ্চা রোগ আক্রান্ত হয়েও মারা যেতে পারে। অতএব এই তাপমাত্রা এবং ব্রুডার হাউজে যে খাদ্য ব্যবস্থাপনাটি অবশ্যই আপনারা সঠিকভাবে মনোযোগ সহকারে ব্যবস্থা গ্রহণ করবেন, নতুবা আপনারা প্রথমেই হোঁচট খেয়ে যাবেন। আপনারা যদি খাঁচায় বাচ্চা ব্রুডিং করেন তাহলে সবচেয়ে বেশি সুবিধা পাবেন, কারণ খাঁচায় সাধারণত বাচ্চাদের লিটারে অনেক দুর্গন্ধ কম হয় এবং লিটারটা কম জমে থাকে, এই জন্য বাচ্চা অনেক ঝরঝরে থাকে। এই জন্য যদি পারেন খাঁচায় আপনারা আবদ্ধ অবস্থায় বাচ্চা ব্রুডিং করার চেষ্টা করবেন। যদি আপনারা নিচে অর্থাৎ পেপার বিছিয়ে অথবা এরপর যদি লিটার দিয়ে বাচ্চা ব্রুডিং করেন, সেক্ষেত্রে আপনারা 3 দিন থেকে 7 দিন পরপরই খুব দ্রুতই চেষ্টা করবেন, বিশেষ করে 1 মাস আপনারা লিটার পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। আর 1 মাস পর যখন বাচ্চা বড় হয়ে যাবে সেক্ষেত্রে আপনার প্রতিদিন পরে যদি লিটার পরিষ্কার করেন তাতে কোনো সমস্যা হবে না। তবে বাচ্চা ব্রুডিং অবস্থায় অবশ্যই 3 থেকে 7 দিন পর পর আপনারা লিটারকে পরিষ্কার রাখবেন। লিটার যত পরিষ্কার ঝরঝরে থাকবে বাচ্চা তত আপনাদের সুস্থ সবল থাকবে। আর সুস্থ সবল বাচ্চা খাদ্য ভালো খাবে এবং খুব দ্রুতই ওজন আসবে। কারণ লিটারে যদি প্রচুর দুর্গন্ধ থাকে তাহলে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে, আর অ্যামোনিয়া গ্যাস থেকে আপনাদের বাচ্চা পেট ফেঁপে যাবে এবং খাদ্য কম খাবে অথবা গাম্বরো সহ কলেরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে, এতে আপনাদের খামার ধ্বংস হয়ে যাবে। বাচ্চা প্রথমে যখন আপনারা ব্রুডার হাউজে ছড়িয়ে ছিটিয়ে দেবেন 2 থেকে 3 ঘন্টা প্রথম অবস্থা আপনারা শুধু ওকে সাদা পানি দেবেন, একদম সাদা পানি, যেটি ওরা তৃপ্তি সহকারে খাবে। এরপরে আপনারা আধা ঘন্টা পরে যদি প্রাকৃতিকভাবে বাচ্চা ব্রুডিং করেন সেক্ষেত্রে কাঁচা হলুদের রস 1 চা চামচ এবং লেবুর রস 2 চা চামচ 1 লিটার পানিতে মিক্সড করে দিন। যদি বাচ্চা পরিমাণে বেশি হয়ে থাকে 1000 বা 500, সেক্ষেত্রে আপনারা এই হলুদ, লেবুর রস এবং পানি বাড়াই দিন। আর যদি আপনারা কৃত্রিমভাবে অর্থাৎ চিকিৎসার মাধ্যমে বাচ্চা ব্রুডিং করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে লাইসোভিট এবং থায়াবিন এটি আপনারা 1 গ্রাম অথবা 2 গ্রাম 1 লিটার পানিতে সুন্দর করে মিক্সড করে দেবেন। পক্ষান্তরে ওই বাচ্চা যদি আপনাদের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ওষুধ এবং পানির পরিমাণ বেশি দেবেন। এটি আপনারা প্রথম 7 দিন খাওয়াবেন। এরপরে আপনারা এই 7 দিনের পাশাপাশি মাঝখানে 3 দিন আপনারা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক চালাবেন, যেটার কারণে আপনার মুরগির যে নাভি যেটা কাঁচা থাকে এটা শুকিয়ে যাবে। অবশ্যই এদিকটাও খুব মনোযোগ সহকারে দৃষ্টি রাখবেন যেন আপনাদের মুরগির বাচ্চার যে নাভিটি সেটি যেন 7 দিনের মধ্যে যেন শুকিয়ে যায়। ব্রুডিংয়ে যদি আপনারা 7 দিনের ভিতর বাচ্চা নাভি না শুকাতে পারেন সেক্ষেত্রে আপনারা বাচ্চা ব্রুডিং সঠিকভাবে করতে পারবেন না এবং বাচ্চা খুব ধীর গতিতে বড় হবে। সেটা এখন মাংসের জন্য হোক ডিমের জন্য হোক উভয় দুটোতেই আপনারা লস খেয়ে যাবেন। কাজেই খুব দ্রুত চেষ্টা করবেন 7 দিনের মধ্যে যেন সঠিক তাপমাত্রা, সঠিক খাদ্য ব্যবস্থাপনার মাধ্যমে যেন বাচ্চার দ্রুত নাভি শুকিয়ে আসে, সেদিকটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন 7 দিনের ভিতর যেন আপনাদের মুরগির বাচ্চা নাভি যেন শুকিয়ে যায়। এরপর পাশাপাশি আপনারা যখন 21 দিন পার হয়ে যাবে তখন আপনারা জিঙ্ক, এডি, ইসেল, ক্যালসিয়াম এটি আপনারা খাওয়াবেন আশা করা যায়। এবং বড়দের যে গ্রোয়ার ফিড, মাংস অথবা ডিম উভয় ক্ষেত্রে এবং উভয় সেক্টরে আপনারা দুটিতেই লাভবান হবেন। নিম্নোক্ত ভিডিও যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, আপনারা যদি যথাযথভাবে নিয়মগুলো মেনে চলেন, ঘরোয়াভাবে হোক বা বাণিজ্যিকভাবে হোক, যে কোনো অবস্থাতে আপনারা শীতে অথবা গরমে সুন্দরভাবে বাচ্চা ব্রুডিং করতে পারবেন এবং খামার ব্যবস্থাপনায় আপনারা কখনোই লসের সম্মুখীন হবেন না। উপরোক্ত আলোচনা যদি আমি সঠিকভাবে করে থাকি এবং আপনাদের যে উপকারে আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের জানা যদি কোনো নিয়ম জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন, এতে আমিও উপকৃত হব। খামার ব্যবস্থায় আপনারা যথাযথ উন্নতি লাভ করেন, আল্লাহর কাছে দোয়া ও কামনা করি। আল্লাহ হাফেজ।